রানিং প্রতিদিনে ডিম পারতেছে।
এগুলো ফুল রানিং, বর্তমানে প্রতিদিন ডিম পারতাছে।
জি জি
আর যদি মুরগির ওয়েটটা দেখার চেষ্টা করি, মানে আমার কাছে যেটা মনে হলো, আমি লাঠি দিয়ে গুঁতো দিলাম তো এই কারণে বুঝলাম যে অনেক ওজন। আসলে ওজন বন্ধুরা সর্বনিম্ন ওজন হবে দুই কেজি আপ, ঠিক আছে?
জি জি
দেখে কিন্তু বোঝার কোনো জো নাই। আর প্রতিদিন ডিম পারতেছে।
জি জি জি
আজকে এই পেয়ারাটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, জমা ডিম সহকারে মাত্র এক হাজার টাকা লাগিয়ে নিতে পারবেন।
জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল তিনশো টাকা, আর যারা চারটে একসাথে নেবেন তাদের জন্য আরও পঞ্চাশ টাকা কম, মাত্র আড়াইশো টাকা পিস পড়বে। বারোশো টাকা, তিনশো টাকা পিস পড়বে তখন এগুলো মাত্র তিনশো টাকা পিস। এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি জি
মূলত এই পেয়ারটা হচ্ছে কিং, হ্যাঁ বিডি কিং, এবং সাইজটা মাশাল্লাহ, এবং হান্ড্রেড টেন পার্সেন্ট হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া। যারা নিবেন বাঞ্জা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন, একদম সীমিত দাম, মাত্র বারোশো টাকা পেয়ার।
জি ভাই।
এটা আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা ময়না ঝাঁক।
ময়না ঝাঁক, কমানো স্কোপ নাই বন্ধুরা, মাত্র আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র আটশো টাকা।
জি ভাই।
একটা ডিম পারছে পরশু দিন, আজকে আরেকটা ডিম পারবে, এই কারণে বসা আছে। এই পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে মাত্র বারোশো টাকা। কেউ অনেকেই মনে করেন মার্কেটের কাছাকাছি থাকে না, তারা চাইলে একটা খাঁচা নিতে পারে না, তবে আপনার এই খাঁচাটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি জি জি
এই খাঁচার প্রাইস কত পড়ছে ভাই আপনি কিনতে?
এগারো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কাকে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে? সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি, যিনি অল্প দামে কবুতর, কবুতরের ডিম বাচ্চা সহকারে এবং পাখি এবং মুরগি দিয়ে থাকে, সেই পরিচিত খামারি সোহাগ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সেদিকে জানতে চাচ্ছি আমি কেমন আছি।
জি ভাই।
হ্যাঁ, সবাই তো আর জিজ্ঞেস করে না। যাই হোক ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার এখানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, উপরে কলা, তারপরে পাশাপাশি আর অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু বন্ধুরা সুখবর রয়েছে, আজকে আড়াইশো টাকা পিস, তিনশো টাকা পিস কিন্তু কবুতর রয়েছে, এবং সেগুলো কিন্তু ফুল রানিং কবুতরগুলা।
জি ভাই।
কিছু ভালো মুরগি রয়েছে, প্রতিদিন ডিম পারে না ভাই, প্রতিদিন ডিম পারে, এবং কিছু কুয়েল পাখি রয়েছে, প্রতিদিন ডিম পাড়া শুরু হয়ে গেছে অলরেডি।
জি জি
তো যাই হোক সোহাগ ভাই, জানতে চাবো কত পেয়ার কবুতর আছে আজকে?
আজকে ভাই পনেরো থেকে বিশ পেয়ার।
পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, দামটা কেমন দিবেন সেটা তো আমি বললাম তিনশো টাকা, আড়াইশো টাকা পিস থাকবে, তাই না ভাই?
জি হাতের লাগালে থাকবে, আপনার দর্শক নিতে পারবে।
আমার দর্শকরা বর্তমান সময়ে কিন্তু অল্প টাকার কবুতরগুলো বেশি খুঁজতেছে, কারণ দেখা যায় যে বর্তমান সময়টা হচ্ছে শীতের মৌসুম, তাই না?
জি জি
অনেকে কবুতর রাখতে পারে না। আর আমিও সাজেস্ট করি বর্তমান সময়ে মোটামুটি দামি কবুতর যারা না পালতে পারেন তার দরকার নাই, তাই না?
জি জি
মোটামুটি মিডিয়াম পর্যায়ে কবুতরগুলো নেন। আর যারা নতুন আছেন তাদেরকে সাজেস্ট করি কম দামি কবুতরগুলো নিয়ে ট্রেনিং স্বরূপ মানে অগ্রযাত্রা শুরু করেন, আপনারা নিয়মকানুনগুলো জানেন।
জি ভাই।
যাই হোক, আজকে মোটামুটি পনেরো বিশ পেয়ার কবুতর থাকবে, তাছাড়া কোয়েল পাখি এবং পাখি থাকবে এবং কিছু মুরগি থাকবে।
জি
যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর।
আচ্ছা
মোবাইল নাম্বারটা zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
জি জি
চান্দুরা এসে ফোন দিলেও হবে, কোনো সমস্যা নাই, ভাইয়া কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, আর এখানে আমার মনে হয় যারা আসবেন তারা এক পেয়ার দেখে দেখে আর দুই চার পাঁচ পেয়ার নেওয়ার মন চাবে, কারণ বাইরের কথা কাজে কিন্তু এতটাই সুন্দর মিল রয়েছে।
জি জি
আর যারা আসতে পারবেন না সুনিশ্চিতভাবে সারা বাংলার চৌষট্টি জেলায় ডেলিভারি ইনশাল্লাহ।
জি ভাই জি।
বড় ভাই কিছু বলবেন?
না বলার কিছু নয়, যার যেটা লাগবে ওটা স্ক্রিনশট দিবে আর অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা থেকে তিনশো টাকা হলে অ্যাডভান্স করা লাগবে।
তাই না?
জি
তিনশো থেকে শুরু করে আপনারা যে পেয়ারটা নেবেন বন্ধুরা অ্যাডভান্স করে রাখবেন, তাহলে কি আপনার ওই কবুতরের জন্য আর দশটা ফোন আসলে ওটা কিন্তু বলে দেওয়া হয় যে এটা বিক্রি হয়ে গেছে গা, দয়া করে এটা আর ফোন চলবে না।
জি
হ্যাঁ, তো এই কারণে বলছে যা যে পেয়ারটা ভালো লাগে মুখোমুখি কথা না বললে একবার আর দশবার দেখে আপনারা অ্যাডভান্স করে রাখবেন।
জি। আর অনেকে বলে যে রাখার জন্য, রাখার জন্য তো লফটে জায়গা কম, বুঝছেন, কিন্তু হয়তো একদিন কি দুই দিন রাখা যায়, তার বেশি রাখা যায় না, বুঝছেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণে খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি জি
আর ভাইয়া কিন্তু এক পায়ের উপরে খারাপ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ বাংলা চৌষট্টি জেলায়।
জি
তো সোহাগ ভাই চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আর বড় বড় টেলওয়ালা একজোড়া লক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। তো সোহাগ ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, আন্ডা বাচ্চা করানো না?
জি ভাই, এটা হাতের ডানেরটা হচ্ছে মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই? হাতের ডানেরটা মাদি, বামে ওই যে ডাকতেছে ওটা হচ্ছে নর।
জি ভাই।
তা আজকে চমৎকার এই পেয়ারটা চব্বিশ সালে ফার্স্ট অফার আপনার, তাই না?
জি
কত বড় জোড়াটা ভাই, একদম পানি দামে দিয়ে দিবেন আজকে চোদ্দোশো টাকা।
জি ভাই, চোদ্দোশো ভাই।
না হইলো না তো, আর একটু কম টম আছে নাকি ভাই?
আচ্ছা ভাই, একদম বারোশো।
একদম বারোশো। আর নাই ভাই?
জি ভাই, আর নাই কিছু ভাই, আরেক পেয়ার আছে ভাই।
আর নাই না, আরেক পেয়ার আছে। আচ্ছা, কম নাই, এর থেকে কমে।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা কোনো ফুল রানিং লক্ষা টেলগুলো দেখতে পাচ্ছেন। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা। না ভাই, মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই,
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া সবজি কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে। বাইরে কি রানিং ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু হেভি লাগতাছে। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা ভাই পনেরোশো,
পনেরোশো টাকা। তারপরে কত?
তারপরে তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা। না ভাই একটু কম দিয়ে দেন আজকে, বারোশো টাকা একদম না বন্ধুরা?
আচ্ছা ভাই, বারোশো এক। রেসার আমার কাছে আরও আছে।
আরও আছে না, আমরা কিছু সংখ্যক দেখাবো বন্ধুরা, দেখে রাখেন পেয়ারগুলা।
জি,
রানিং রেসার সবজি কালার ফুল রানিং আজকে।
তিন চার পেয়ার আছে ভাই, সবাই যদি তিন চার পেয়ার একসাথে যদি নেবার চায় তাহলে একটু কমায় রাখা যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। নিচে বন্ধুরা আমরা আরেকটা যদি পেয়ার দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে সবজি রেসার, এটাও রানিং ভাইয়া।
হ্যাঁ, এটাও রানিং।
এটা কত পড়বে?
এটা ভাই আমার চোদ্দোশো টাকা চাওয়া দাম বারোশো।
এটাও বারোশো টাকা।
জি জি ভাই,
আর যারা দুই পেয়ার নিবে তাদের জন্য এক হাজার টাকা জোড়া পড়বে।
জি দুই পেয়ার না চার পেয়ার আছে।
না, দুই পেয়ার থেকে শুরু করে দেন আজকে, দিচ্ছেন বন্ধুরা।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
রেসার কবুতর যে পেয়ার নেবেন রানিং পেয়ার মাত্র বারোশো টাকা পড়বে। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র কত ভাই? চব্বিশশো থেকে পরিবর্তে দুই হাজার টাকা পড়বে।
জি ভাই,
প্রতি জোড়া পড়বে তখন এক হাজার টাকা জোড়া। সোহাগ ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা বোম্বাই, দেশি বোম্বাই ভাই।
দেশি বোম্বাই বলা হয় না, রেড কালারের মধ্যে। এর কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ ডিম আছে, জমা দুইটাই
ডিম কয়টা আছে?
দুইটা জমা ডিম রয়েছে না?
জি।
মাশাআল্লাহ, জমা ডিম দিবেন না রাইখে দিবেন?
না, ডিম সহ দিয়ে দেবো।
ডিম সহকারে দিয়ে দিবেন না?
জি।
যেটা আমি ধরছি এটা কি নর না মাদি?
এটা মাদি। না, এটা নর, এটা নর।
এটা মাদি, এটাই নর।
জি।
আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা ভাই তেরোশো,
তেরোশো। তারপরে কত?
তারপরে বারোশো ভাই।
দূর একবার কমায় দেন, একবার পানি দাম দিয়ে দেন আজকে। হ্যাঁ ভাই, আর কমান যায় না, আপনি কিন্তু চাইলেই যায়।
আর তো কমান যায় না ভাই। আচ্ছা, এক হাজার ভাই।
এক হাজার টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রেড কালারের মধ্যে বোম্বাই, দুটো ডিম রয়েছে, জমা ডিম। যারা নেবেন জমা ডিম সহকারে পাবেন। আজকে এই পেয়ারার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, জমা ডিম সহকারে মাত্র এক হাজার।
জি ভাই।
বড় ভাই এগুলো আবার কি দেখতেছি বড় ভাই? এক জোড়া বোল্ডার, ইয়েলো কালার শোকিং, মার্শাল্লাহ।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
রানিং ডিম বাচ্চা করানো। সামনেটা কি নর না মাদি?
সামনেটা নর, মাদি।
আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি। জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে কত পড়বে ভাই?
আজকের লেগে বাইশশো টাকা যান।
আজকে লেগে বাইশশো টাকা।
জি ভাই।
দেখে রাখেন বন্ধুরা, আজকে লেগে দুই হাজার টাকা দিয়ে দেন ভাই। হ্যাঁ ভাই দিছেন দুই হাজার টাকায় বন্ধুরা, yellow colour shocking full running ডিম বাচ্চা করানো।
আচ্ছা যান, দিলাম ভাই। জি ভাই।
যারা নিবেন পিয়ারটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবে সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র দুই হাজার টাকা। যেমনটা সোহাগ ভাই বলছিল বন্ধুরা, আজকে কিন্তু লক্ষা কবুতর রয়েছে দুই পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা রানিং ভাই, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, ফুল রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি জি। এটা ভাই পনেরোশো।
পনেরোশো। তারপরে কত?
তারপরে ভাই এটা রাখা যাবে তেরোশো।
তেরোশো। আগেরটা না বারোশো দিলেন ভাই,
কিন্তু এটা এটা ভাই আর ওটার আগে ডিম দিবে।
এটা আর আগে ডিম দিবে, আবার কোয়ালিটি ফেদারও ভালো না, তো বারোশো এটাও করে দেন আজকে।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, দিলাম ভাই।
দিছেন? দুই পেয়ার যারা নিবে তাদের জন্য চব্বিশশো টাকা নাকি?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিবেন টেলগুলো দেখেন, হ্যাঁ মাত্র বারোশো টাকা জোড়া পড়বে। দুই পেয়ার আছে, যারা দুই পেয়ার নিবেন তাদের জন্য চব্বিশশো টাকাই পড়বে নাকি ভাই? একশো কমাই দিবেন?
জি ভাই, তেইশশো। আচ্ছা বাইশশো।
তাদের জন্য মাত্র এগারোশো টাকা জোড়া পড়বে।
জি ভাই।
আর যারা এক পেয়ার নেবেন, যে পেয়ার নেবেন মাত্র বারোশো।
জি ভাই।
ভাই এগুলো কি দেখতেছি সোহাগ ভাই?
এটা কিং ভাই, এটা দেশি কিং।
কিং কবুতর। এটা কি কিং ভাই? দেশি কিং না?
জি ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডিম আছে কয়টা? দুইটা।
ডিম না ভাই, এটা প্লাস্টিক।
হ্যাঁ প্লাস্টিক আমি দেখতাছি।
জি।
আচ্ছা এটা ডিম কোথা হলে?
এটা বাঞ্জা কবুতর ভাই।
এটা বাঞ্জা কবুতর, ডিম পারে না?
না।
এমনি রানিং হয়েছে কিন্তু ডিম পারে না।
না, ডিম পারে না।
ডিম দিলে ডিম ফুটায়।
জি, ডিম দিলে ডিম ফুটায়।
এই যে বন্ধুরা, তারপর আমার বন্ধুরা দেখেন, হ্যাঁ দুইটা কিন্তু দেওয়া হয়েছে প্লাস্টিক, আর কিন্তু বুঝতে পারছে ডিম দিচ্ছে।
এটা কিং এর, কিং এর বাঞ্জা। জি জি।
যাই হোক ডিম মনে করে কিন্তু তা দিচ্ছে। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই পনেরোশো।
জোড়ার পর মাত্র পনেরোশো। তারপর দামাদামি চলবে
একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা। আরো আছে তাই না?
ডিম দেওয়ার সাথে সাথে বসবে না ভাই, আর নাই কিছু নাই।
সে গ্যারান্টি আছে বন্ধুরা।
জি ভাই।
মূলত এই পেয়ারটা হচ্ছে কিং, হ্যাঁ বিডি কিং, এবং সাইজটা মাশাল্লাহ, এবং হান্ড্রেড টেন পার্সেন্ট হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া। যারা নিবেন বাঞ্জা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত দাম।
মাত্র বারোশো টাকা পেয়ারটা না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো বাঞ্জা। সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা পেয়ার রয়েছে, এটা কি ভাই?
এটা কিং ভাই।
এটা কিং কবুতরের জোড়া, ডিম নাই, ডিম দিবে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে।
আচ্ছা একটু নামায় দেয় বন্ধুরা হাড়ির থেকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা নর কোনটা মাদি কোনটা মাদি?
এটা দেশি কিং। এটা নটটা, এই যে হাতের ডানেরটা নট.
এই যে হাতে ডানাটা ডাক্তার ছিল নর, বামেরটা মাদি।
জি জি ভাই।
এটা হচ্ছে দেশি কিং না ভাই? এই জোড়া কি রানিং?
জি, দেশি কিং, ফুল রানিং ভাই।
ফুল রানিং। জোড়া কত পড়বে?
পনেরোশো ভাই।
পনেরোশো। তারপরে কত ভাই?
তেরোশো, তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা। আরো আছে নাকি ভাই?
আর তো নাই ভাই, কিছু নাই।
আর তো নাই, কিছুই নাই।
আচ্ছা বারোশো জান এক।
বারোশো টাকা এই বিয়ারটা বন্ধুরা। কালারটা কিন্তু মাশাল্লাহ, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে, এটা হচ্ছে বিডি কিং না ভাই?
জি ভাই।
বিগ সাইজের ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে যারা নেবেন পিয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ম্যাকপাই ভাই,
এটা মেকপাই কবুতর বলা হয়, এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং মেকপাই জোড়া।
হ্যাঁ জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই চোদ্দোশো।
চোদ্দশো টাকা। দাম দাম চলবে
আচ্ছা বারোশো টাকা একদম ভাই।
বারোশো টাকা একদম। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই হাতের বামেরটা হচ্ছে মাদি।
এই বামেরটা হচ্ছে মাদি, যেটা ডান কালার, আর যেটা ব্ল্যাক কালার ফুল এটা হচ্ছে নর।
জি জি, নট.
এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, যারা নিবেন মেকপাই জোড়াটা মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা সবজি রেসার।
সবজি রেসার।
জি ভাই।
হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা।
জি
সবজি হচ্ছে এটা বন্ধু লাইট কালার না ভাই? এটা কি রানিং?
জি জি জি, হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে ফুল রানিং। সামনেটা কি মাদি?
সামনেরটা মাদি।
এই যে ডানেরটা এটা নর।
জি।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা বারোশো।
বারোশো। তারপরে কত ভাই?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা বন্ধুরা।
জি
দেখে রাখেন সবজির মধ্যে লাইট কালার ফুল রানিং, এটা হচ্ছে রেসার কবুতর।
জি ভাই।
এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বাইরে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা ময়না ঝাঁক।
ময়না ঝাঁক, মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি ভাইয়া?
আর একটা নট.
হাড়িটা নয়, নিচেরটা মাদি।
জি ভাই।
আচ্ছা দুটো চোখ কিন্তু দুই রকমের মধ্যে।
জি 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 জি, একটা হলুদ চোখ, একটা আনার চোখ।
হ্যাঁ যাই হোক, আর হচ্ছে পাথর চোখ, আনার চোখ।
হ্যাঁ আনার চোখ।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই
কমে দেন, কমে দেন।
নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
আজকে আর একটু কমে দেন। হ্যাঁ ভাই একদম আটশো টাকা।
একদম একদম আটশো ভাই। জি ভাই।
বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে ময়না যাক নিতে পারবেন ফুল রানিং পিয়ারটা।
জি
আজকে দাম পড়বে মাত্র আটশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র আটশো টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে পিয়ারটা, মাত্র আটশো। সোহাগ ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
এটা ভাই বারহোমা, কেরিয়ার বারহোমা।
কেরিয়ার, কেরিয়ার বারহুমা।
জি, ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই।
নর কোনো মাদি কোনো ভাই?
এটা ডানেরটা হচ্ছে নর।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কেমন দাম পড়বে?
জোড়াটা ভাই সতেরোশো।
সতেরোশো।
জি,
কম টম আছে?
একদম পনেরোশো যান।
একদম পনেরোশো।
জি ভাই।
বন্ধুরা কেরিয়ার বারহুমা দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ যারা নেবেন পিয়ারটা আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। বিগ সাইজের জোড়াটা মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র পনেরোশো। ভাই এগুলো কি দেখতেছি বড় ভাই? সাদা কালার সাদা হুমা বাগদাদি, মানে বাগদাদি হুমা কবুতর হোয়াইট কালার, সেটা আপনি ইংলিশে বললেন।
এটা হচ্ছে সাদা বাগদাদি। জি ভাই, হোয়াইট কালার। জি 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 রানিং।
যাই হোক, এটাই রানিং, ডিম বাচ্চা করছে।
জি
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে সোহাগ ভাই?
জোড়াটা বারোশো ভাই।
বারোশো।
জি হাতের সামনেরটা হচ্ছে এটা মাদি, এটা নর।
নর কোনটা মাদি কোনটা? সামনেরটা মাদি আর পিছনেরটা নর। আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
জি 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 জোড়াটা বারোশো ভাই,
বারোশো। তারপরে কত?
এক হাজার একদম ভাই।
এক হাজার না? বাগদাদি হুমা কবুতর বন্ধুরা রানিং পেয়ার হোয়াইট কালার, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারেন, মাত্র এক হাজার।
জি
বড় ভাই এগুলো কি দেখতেছি বড় ভাই?
এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার, এটা কি রানিং?
জি হ্যাঁ ডিমে আছে ভাই।
ডিমে আছে মাশাআল্লাহ।
জি জি
ডিম কটা আছে ভাই?
একটা আছে, আর একটা দিবি আজকে।
আর একটা আজকে দিবে, এই কারণে বসে আছে না?
জি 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 ওটা মাদি।
তো যেটা বসা আছে এটা কি মাদি? পিছনেটা নর।
জি ভাই, এই পেয়ারটা ভাই তেরোশো, বারোশো টাকা একদম।
এই পেয়ারা কত পড়বে? তেরোশো। তারপরে কত? বারোশো টাকা একদম।
আর যদি সবগুলো একসাথে নেয় এক এক হাজার টাকা করে।
হ্যাঁ, তাহলে এক হাজার টাকা পড়বে এই পেয়ারটা। আপনারা দেখে রাখেন, একটা ডিম পারছে পরশু দিন, আজকে আরেকটা ডিম পারবে, এই কারণে বসা আছে। এই পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে মাত্র বারোশো টাকা। আর রেসার কবুতর দুই থেকে তিন পেয়ার যারা নেবেন তাদের জন্য এই পেয়ারটাও ওই পেয়ারগুলোর মধ্যে সামিল হবে মাত্র এক হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি বড় ভাই?
এটা ম্যাকপাই ভাই।
মেকপাই কবুতর।
জি
আচ্ছা, দুটো দুই কালার কে?
দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে হোয়াইট রেড।
একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার।
জি জি জি
ইয়েলোটাকে নর না মাদি?
ইয়েলোটা মাদি, ফুল রানিং, ফুল ফুল রানিং বাঞ্জা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। বাঞ্জা কি কন?
জি ওরা খালি ডিম ফুটায় ভাই।
এই রেডটা কি নর? আর খালি ডিম ফুটায় না?
জি জি
ওনারা দেখে রাখেন। এক জোড়া আমরা কিন্তু এর আগে বাঞ্জা কবুতর জোড়া দেখাইলাম, বাট এখানে রয়েছে আরেক জোড়া, এটা হচ্ছে মেকপাই, একটা ছিল কিং কবুতর, তাই না ভাই?
জি জি
এই বাঞ্জা জোড়াটা কত পড়বে সোহাগ ভাই?
জি এই পেয়ারটা ভাই তেরোশো,
তেরোশো টাকা। আরো আছে ভাই?
বারোশো টাকা রাখা যাবে,
বারোশো টাকা রাখা যাবে। আর একটু আছে?
আর নাই ভাই।
আর নাই।
জি
যাই হোক বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ।
আর আর দুই পেয়ার যদি কেউ কোনো ভাই একসাথে নেয় ওইটা একটা কমাই দেবো না দুশো।
হ্যাঁ তাই নাকি?
জি জি
তো এইটা এই পিয়ারটা এক্সট্রা কত বললেন যেন লাস্টের দামটা?
জি বারোশো।
বারোশো টাকা।
জি
বন্ধুরা দেখে রাখেন, এই যে পিয়ারটা ফুল রানিং হলেও কি ডিম বাচ্চা করে না, ডিম দিলে ফুটে দেয়, এটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া। যারা নিবেন আজকে মাত্র বারোশো টাকা। আমরা কিংয়ের আরেকটা জোড়া দেখাইছিলাম, সেটাও কিন্তু বারোশো টাকা ছিল, ওইটাও বাঞ্জা জোড়াটা। যে ভাই একসাথে দুই জোড়া বাঞ্জা কবুতর নিবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে ডেলিভারি ইনশাল্লাহ। সোহাগ ভাই এগুলো কি বড় ভাই?
জি ভাই, এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা কবুতর বলা হয়।
জি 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 ভাই, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং? ডিম বাচ্চা করছে, ফুল রানিং। জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা আটশো ভাই,
আটশো টাকা। দামাদাম চলবে?
ছয়শো টাকা, আর একশো টাকা কম।
ছয়শো টাকা। আরো আছে? কত? পাঁচশো।
জি ভাই আর নাই ভাই।
আরো আছে নাকি আজকে? আর নাই।
না।
বন্ধুরা দেখেন মাত্র পাঁচশো টাকায় গুল্লা কবুতর, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিবেন সামনেটা নর, পিছনে বামেরটা মাদি।
জি ভাই,
এই পেয়ার আজকে মাত্র পাঁচশো টাকা। সোহাগ ভাই এগুলো আবার কি ভাই?
এটা হচ্ছে আফসান ভাই,
আফসান কি গ্রিজেল? একটা তো বাঘা গ্রিজেল, একটা হচ্ছে আফসান গ্রিজেল, দুইটা দুই কালার।
আফসান কেজি। জি জি জি
যাই হোক, এই নর কোনটা মাদি কোনটা?
আফসানটা হচ্ছে মাদি আর বাগাটা হচ্ছে নর।
আফসানটা মাদি আর বাগাটা নর।
জি ভাই, ফুল রানিং ভাই।
যাই হোক, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, জোড়া কত পড়বে?
জি ভাই, পনেরো পনেরোশো টাকা রাখা যাবে এটা।
পনেরোশো টাকা রাখা যাবে।
জি,
দামাদামির অপশন খোলা আছে, একশো টাকা খোলা আছে না?
একশো টাকা। জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, সরি গ্রিজেল কবুতর, মাদিরা হচ্ছে আফসান না ভাই, আর নটটা হচ্ছে বাগা, রানিং পিয়ার।
জি জি, আফসান
আজকে নিতে পারবেন মাত্র কত ভাই? চোদ্দশো।
চোদ্দোশো।
আজকে তেরোশো করে দেন। হ্যাঁ ভাই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
আচ্ছা দিলাম দাম।
বন্ধুরা দেখেন কত সুন্দর করে উড়াউড়ি করে, হ্যাঁ মাশাল্লাহ, খুবই ভালো লাগে। যারা পাখি লাভার আছেন, পাখি নিতে চান, পান না খুঁজা, তারা কিন্তু নিতে পারবেন। বড় ভাই এটা কি বাজরিগার?
জি ভাই, বাজিগার ফুল রানিং ভাই।
এটা রানিং, ফুল রানিং। জোড়া কত পড়বে?
জোড়াটা সেট আপ সহ ভাই পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা। আর যাদের সেট আপ আছে শুধু এই পাখি লাগবে, তাদের জন্য পাখি জোড়াটা কত পড়বে?
জি, চাওয়া আটশো টাকা মাত্র।
আটশো টাকা মাত্র।
জি
দেখেন বন্ধুরা কত চমৎকার কালারের মধ্যে পাখি জোড়াটা রানিং পিয়ার, মাত্র আটশো টাকায় নিতে পারবেন। আর যারা নিউ আছেন, খাঁচা বাটি গটি কিছুই নাই, তাদের জন্য পুরো সেট আপটা পাখি সহকারে মাত্র বারোশো।
জি, বারোশো।
আর কমাই দেন ভাই, আজকে একশো টাকা কমে দেন, এগারোশো।
আর কম রাখা যায় না ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাদের জন্য পুরো সেট আপ পাখি সহকারে এগারোশো। আর যারা পাখি নেবেন তাদের জন্য মাত্র আটশো টাকা। তাছাড়া বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাজরিগার না ভাই, এটাও রানিং, এটাও ফুল রানিং।
জি ভাই, ফুল রানিং ভাই, এটাও একই দাম।
এটা কত পড়বে? এটাও আটশো টাকা।
জি
যারা এই যে খাঁচা খুচা সহ নিবে তাদের জন্য এগারোশো টাকা।
জি
এখানে আছে আরেকটা জোড়া, এটাও আটশো টাকা।
জি ভাই,
যারা খাঁচা সহ নিবে তাদের জন্য মাত্র কত? এগারোশো টাকা।
এগারোশো।
শুধু তাই না বন্ধুরা, কিছু নিউ আইডেল কিছু কিন্তু বাচ্চাও আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন নিউ একটা খাঁচা সহকারে।
জি জি
বড় ভাই এখানে কয় পিস পাখি আছে সোহাগ ভাই?
জি ভাই, এনে পাঁচ ছয় পিস, পাঁচ পিস।
পাঁচ ছয় পিস, পাঁচ পিস দেখতাছি।
জি জি, ওই যে আরেক পেয়ার নিচে আছে, ওই যে একটা বসা আছে।
নিচে আছে, কি করে বসা আছে, নিউ আইডেল না?
এগুলো নিউ আইডেল, নিতে পারবে যার লাগবে, আলো আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এগুলো কত করে পড়বে জোড়া মিলাই দিলে? আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
জি
আর কেউ অনেকেই মনে করেন মার্কেটের কাছাকাছি থাকে না, তারা চাইলে একটা খাঁচা নিতে পারে না। তবে আপনার এই খাঁচাটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি জি জি,
এই খাঁচাটার প্রাইস কত পড়ছে ভাই আপনি কিনতে?
এগারোশো টাকা
শুধু খাঁচাটা এগারোশো?
শুধু খাঁচাটা এগারোশো।
কি কোন ভাই, খাঁচার দাম এত?
এটা জি, এটা মানে পাখি আয়না রাখার জন্য এটা রাখছি।
তাই না? সৌন্দর্য।
জি জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের খাঁচা অর্ডার করবেন খাঁচা ইনশাল্লাহ দিতে পারবেন।
জি, দেওয়া যাবে। এটা খুব খোলা যায়, চতুর্পাশে খোলা যায়।
চতুর্পাশে খোলা যায় বন্ধুরা, যারা নেবেন কোনো সমস্যায় পড়বেন না, আবার নিয়ে ফিটিং করবেন পার্ট টু পার্ট। যাই হোক, যারা এই পাখিগুলো নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যাদেরকে আমি এই রানিং পাখিগুলো দেখাইলাম, হ্যাঁ আটশো টাকা জোড়া পড়বে রানিং পাখিগুলো। যারা এই সেট আপ সহকারে নেবেন তাদের জন্য কিন্তু দাম পড়বে আজকে মাত্র, এটা লুটে নিও।
এটা লুটিনীয় ভাই। জি
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আছে
জি, এটা চাওয়া দাম ভাই দুই হাজার, আর খাঁচা সহ সব কিছু দামাদামি না করলে একদম পনেরোশো।
তাই না?
জি
যাই হোক ভাইজান বলে দিচ্ছি, আমি কিছু বললাম না। সোহাগ ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা গিয়াচুন্নি ভাই।
গিয়াচল্লি কবুতর বলা হয়। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো গিয়াচল্লি, ইউলো কালার, ইউলো কালার বেশি হয় গিয়াচল্লি অ্যাকচুয়ালি।
জি জি, তার মধ্যে চুইটাল ভাই।
যাই হোক, জোড়া কেমন দাম পড়বে? তার মধ্যে চুইটাল।
জি,
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটার দাম চাচ্ছি ভাই এক হাজার,
এক হাজার। তারপরে কত পড়বে?
একদম আটশো।
একদম আটশো টাকা। আছে, সাতশো করে দেন, দেওয়ান যায় না?
আর দেওয়া যায় না তো ভাই। আচ্ছা দিলাম দাম।
দিচ্ছেন সাতশো টাকায় বন্ধুরা গিয়াচল্লি রানিং পেয়ার, মাত্র সাতশো টাকা।
জি ভাই,
আমরা একটু নিচে নামবো, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া আছে, এটা কি কালারিং গুল্লা?
কালারিং গোল্লা
কালারিং গুলো খুলেন, এটা এটা কি রানিং?
ফুল রানিং ভাই, ব্ল্যাকটা মাদি নট.
ফুল রানিং। ব্ল্যাকটা কি মাদি আর অ্যালমন্ডটা নর। এই জোড়া কেমন দাম পড়বে?
এই পেয়ারটাও এক হাজার।
এই পেয়ারটা পড়বে এক হাজার, কমাই দেন দুইশো টাকা, আটশো টাকা একদম।
জি, আটশো টাকা একদম, আর কমবে না ভাই।
আর কমবে না? আর কমানোর স্কোপ নাই বন্ধুরা, মাত্র আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারো, মাত্র আটশো টাকা। বা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কালারিং গুল্লা, এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি, এই পেয়ারটা ভাই পনেরোশো।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে? নামায় দেই।
মাদিটা হচ্ছে দেশি, আর
মাদিরা হচ্ছে দেশি, মাদি কোনো নিচেরটা আর উপরেরটা কালারিং গুল্লা,
জি জি কালারিং না, ওইটাও কিংয়ের করস।
ওটা কিংয়ের করা। যাই হোক, জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
এই পেয়ারটা পড়বে পনেরোশো।
জি, এটা একটা আছে ইন্দোনেশিয়ানের ঘরের করস আছে নট.
কেটে এত বেশি কেন ভাইয়া? ওই যে পিছনেরটা।
জি জি জি,
যাই হোক, একটু কম টম দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারবে, বুঝেন নাই?
বারোশো। জি ভাই,
বারোশো, এক হাজার লেভেল করুন জানা ভাই।
আচ্ছা যান দিলাম।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা বন্ধুরা, এই যে পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারো রানিং পেয়ার। বন্ধুরা দেখেন, যারা লড আকারে কবুতর কিনতে চান, লট বড় হলে শুধু লট হয় না, নাকি কন ভাই?
জি ভাই,
এক খাঁচার মধ্যে অনেকগুলো কবুতর, এখানে চারটা কবুতর আপাতত ভাইজান দেখাইতেছে, তবে এটা ছোটো মোটো একটা স্মল লট, তাই না ভাই?
জি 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 ভাই,
যাই হোক ভাই, এখানে কি কি আছে ভাই?
ওই সাদা যে গিরোবাসটা ওইটা হচ্ছে নর, আর ওই তিনটাই মাদি।
সাদাটা এটা হচ্ছে গ্রিবাস, এটা হচ্ছে নর, আর তিনটা হচ্ছে মাদি কবুতর।
জি,
যাই হোক, এগুলো পার পিস কত করে পড়বে?
এই তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস পড়বে, নর নেক আর মাদি নেক, তাই না?
জি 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 জি,
আর যারা চার পিস একসাথে নেবে তাদের জন্য
একদম ভাই এক হাজার।
এক হাজার, এক হাজার না, দুশো পঞ্চাশ টাকা পিস পড়বে তখন।
জি ভাই, এক হাজার টাকা একদম। জি জি
যাই হোক বন্ধুরা, কিন্তু বলে দিচ্ছি, শুধু সাদাটা নর আর তিনটা হচ্ছে মাদি। হ্যাঁ, যা যেটাকে লাগিয়ে নিতে পারবে সিঙ্গেল সিঙ্গেল তিনশো টাকা, আর যারা চারটে একসাথে নেবেন তাদের জন্য আরও পঞ্চাশ টাকা কম, মাত্র আড়াইশো টাকা পিস পড়বে এগুলা।
জি জি ভাই, এটা হচ্ছে রেসার কবুতর ভাই।
বড় ভাই, এগুলো কি বড় ভাই? এখানে রেসার কবুতর লট।
জি, চার পিস, চার পিস এখানে।
যাই হোক, এখানে চার পিস, কেমনে কি? হ্যাঁ, ওই যে নর, ওটা হাড়িটা মিলিবার কালারের মধ্যে নর।
জি,
আর এগুলো কি অবস্থা? এগুলো কি সবগুলোই নর, রানিং নর।
সবগুলোই নট ধরলাম ভাই। জি, রানিং not,
যাই হোক, পার পিস কত করে পড়বে?
পার পিস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, চারটে একসাথে নিলে ভাই পনেরোশো।
যারা চারটে একসাথে নেবে পনেরোশো টাকা, তখন পড়বে আপনার চারশো টাকারও কম।
জি, জি জি জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটায় কিন্তু বিভিন্ন কালারের মধ্যে রেসার কবুতর রানিং নর। হ্যাঁ,
চারটে একসাথে নিলে ভাই বারোশো।
যাদের লাগে পার পিস পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ, চারটার দাম আসে দুই হাজার টাকা।
জি
যারা চারটে একসাথে নেবেন আটশো টাকাই কম, মাত্র বারোশো টাকা।
জি ভাই।
তিনশো টাকা পিস পড়বে তখন এগুলো, মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। এগুলো কি দেখতে পাচ্ছেন? শুধু কিন্তু কবুতর পাখি কিনলে হবে না, তার সাথে কিন্তু যাদের পছন্দ আছে কবুতর কিনা, সরি মুরগি কিনা। ভাই কি মুরগি ভাই?
এটা ফার্মি ভাই, পাকিস্তানি।
ফার্মি মুরগি, পাকিস্তানি, মিশরি।
জি, মিশরি, মিশরি ফার্মি। জি জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা ফুল রানিং, প্রতিদিনে ডিম পারতেছে।
এগুলো ফুল রানিং, বর্তমানে প্রতিদিন ডিম পারতাছে।
জি জি
যাই হোক, পার পিস কত করে পড়বে? দুইটা কি ডিম পারে? তার মানে দুইটা হচ্ছে মাদি মুরগি, তাই না?
জি, দুটো ডিম পারে। জি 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 ভাই।
যাই হোক বড় ভাই, পার পিস কত করে পড়বে বড় ভাই?
পার পিস এক হাজার।
পার পিস এক হাজার। দুইটা নিলে কত পড়বে?
দুইটা নিলেও এক হাজার।
এক হাজার।
যদি এর চেয়ে বেশি নেয় তাইলে জি
মানে আমি বলছি কি, যেটা নিবে এক হাজার, দুইটা নিলেও এক হাজার টাকায়।
না না, দুইটা নিলে দুই হাজার।
ওটাই তো আমি বলতে যাচ্ছি, ভেঙে করবেন না।
জি
এখানে তো আমি উড়াল দিছিলাম। যাই হোক বন্ধুরা দেখেন, আর যদি মুরগির ওয়েটটা দেখার চেষ্টা করি, মানে আমার কাছে যেটা মনে হলো, আমি লাঠি দিয়ে গুঁতো দিলাম তো এই কারণে বুঝলাম যে অনেক ওজন। আসলে ওজন বন্ধুরা সর্বনিম্ন ওজন হবে দুই কেজি আপ, ঠিক আছে?
জি জি
দেখে কিন্তু বোঝার কোনো জো নাই। আর প্রতিদিন ডিম পাড়তেছে।
জি জি জি
যাই হোক, প্রতি পিস পড়বে যেটা নেন না কেন এক হাজার টাকা।
জি এক হাজার।
যারা দুইটা নেবে তাদের জন্য কি সুবিধা আছে ভাই?
দুইটা নিলেও ভাই দুই হাজার। আর যদি বেশি নেয় তাহলে তাহলে নয়শো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, তার মানে কথা হচ্ছে যারা যারা পাঁচ পিস পাঁচ পিস সাত পিস আট পিস দশ পিস নিবে, হ্যাঁ, তাদের জন্য পড়বে নয়শো টাকা পিস।
যদি দশ দশটা অথবা আট। জি জি
আর যারা এক পিস দুই পিস তিন পিস চার পিস পর্যন্ত স্তব্ধ থাকবে তাদের জন্য মাত্র এক হাজার এক হাজার টাকা পিস, নাকি?
নয়শো টাকা পিস। জি জি জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতিদিনই ডিম পারে। বর্তমানে একটা ডিম কিনতে গেলে কিন্তু আপনার ব্রয়লার ডিম কিনতে গেলে কত লাগে ভাই? এখন মনে হয় পঞ্চাশ টাকা হালি, তাই না?
এগারো, হ্যাঁ দশ টাকা না বারো টাকা পড়ে।
পঞ্চাশ টাকা হালি। আর দেশি মুরগি বা পালা মুরগির ডিমগুলো আরও দাম বেশি। যাই হোক, যারা নেবেন তারা কিন্তু এই মুরগিগুলো নিতে পারবেন এক হাজার টাকা পিস। যারা পাঁচ পিসের উপরে নেবেন তাদের জন্য দাম পড়বে প্রতি পিস নয়শো টাকা করে।
নয়শো টাকা।
ইয়েস, যাদের লাগবে খালি খালি ফোন করবেন, সারা বাংলায় ডেলিভারি, তাই না ভাই?
জি ভাই।
ওকে। এখানে এখানে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? কুয়েল পাখি ব্যাপক হারে কিন্তু খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন। বড় ভাই কয় পিস? দুই চার ছয় সাত পিস।
জি ভাই।
সব কি মাদি?
না, দুইটা নর আছে।
দুইটা নর আছে, তার মানে ষাট পিস। এখানে পাঁচটা করে ডিম পাওয়া যাবে।
জি জি জি।
যাই হোক, কত করে পড়বে? রানিং আছে, শুরু হয়েছে মাত্র না, আজকে তিন দিন ধরে ডিম পারতাছে।
ডিম পাড়া শুরু হয়েছে মাত্র আজ, আজকে তিন দিন ধরে ডিম পাড়তেছে।
যাই হোক ভাই, পাঁচটা মাদি দুইটা নর নিলে কত পড়বে একসাথে?
জি। নিলে আশি টাকা পিস।
আশি টাকা পিস ডিম পাড়াগুলা,
জি জি। আর সব সবগুলো একসাথে নিলে সত্তর টাকা পিস।
তাই না? যাই হোক বন্ধুরা, এটা কিন্তু নতুন রানিং হয়েছে, ডিম পারতাছে তিন দিন ধরে, আজকেও ডিম পারছে। এখানে সাতটার মধ্যে দুইটা নর, পাঁচটাই মাদি, তার মানে আল্লাহ দিলে চার পাঁচটা করে ডিম পাবেন ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, যারা নেবেন এক পিস করে নিলে দাম পড়বে মাত্র আশি আশি টাকা পিস।
জি।
আর যারা সবগুলো নেবেন তাদের জন্য সত্তর টাকা পিস।